তোমাদের যেটা স্নাতক আবশ্যিকে যে পরিবেশ রয়েছে প্রথম অধ্যায়, গতদিন এমসিকিউ ধরেছিলাম জীববৈচিত্র্য ও তার সংরক্ষণ। আজকে কিন্তু 24 নাম্বার থেকে ধরবো। 70টা না 71টা কটা বললে?
না না, 59টা।
71টা। 71টা।
হ্যাঁ, 69 অবধি, 59 অবধি।
8।
বেশ, দেখো প্রথম প্রশ্ন বলবে, রেড ডাটা বুক কত খ্রিস্টাব্দে প্রথম প্রকাশ পায়?
1963 খ্রিস্টাব্দে।
ঠিক আছে। নল সরোবর পাখিরালয় কোথায় অবস্থিত?
গুজরাট।
বেশ, সবাই আলাদা আলাদা করে বলবে, একজনই বলবে না সব। চিপকো আন্দোলনের দ্বারা কি প্রতিরোধ গড়ে উঠেছিল?
বৃক্ষরোপণ।
বৃক্ষরোপণ।
বৃক্ষচ্ছেদ।
রোপণকে বলছে বৃক্ষচ্ছেদন।
সেই
লাল চন্দন রোপণ।
বেশ, ঠিক আছে। বিপদগ্রস্ত উদ্ভিদ প্রজাতির সংরক্ষণ করা হয় কোথায়?
জিন সংরক্ষণ।
জিন ব্যাংকে।
জিন ব্যাংকে।
চিন্ময়।
বেশ। পরিবেশ সুরক্ষা আইনটি কবে চালু হয়?
2002 সালে।
তুমি থামো।
না, 1986 সালে।
1963।
হ্যাঁ, 1986 সালে। 2002 আবার কত কি বলছে, হ্যাঁ বাজে বাজে বলছে সব। বনভূমি সংরক্ষণ আইন ভারতে কবে চালু হয়?
18 না, 1980 খ্রিস্টাব্দে।
বেশ। ভারতে জীব বৈচিত্র্য হটস্পট আছে কয়টি?
দুটি।
হুম। বর্তমান সময়ে ভারতের অভয়ারণ্যের সংখ্যা কয়টি? কয়টি অভয়ারণ্য?
441টি।
হ্যাঁ, একজনেই বলবে নাকি শুধু?
হ্যাঁ, বলবো, আমি এই পেজটা ভালো করে হয়েছে।
এখন মুখ দেখতে এসেছো। ভারতে মোট কত প্রজাতির উদ্ভিদ আছে এ বলো?
45,000।
হ্যাঁ। জিম করবেট জাতীয় উদ্যান কোথায় আছে?
কাজিরাঙ্গায়। না না না,
না, বাবার মাথায়। জিম করবেট জাতীয় উদ্যান কোথায় আছে?
অপশন দাও।
জায়গাটার নাম কি?
অপশন।
ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, আসাম না উত্তরাখণ্ড?
আসাম।
না, উত্তরাখণ্ডে।
উত্তরাখণ্ড। সবাই একটা বল।
আসামে কি আছে? কাজিরাঙ্গা।
কাজিরাঙ্গা কিছু।
হুম, কামরাঙ্গা বলে দিও না আবার। হ্যাঁ, একজনের খাতা দেখছি লিখে দিয়েছে কামরাঙ্গা, লে সমস্যা বড় বাবু। লুপ্তপ্রায় জীব প্রজাতির সমূহের বিশ্ব তালিকাকে কি বলা হয়?
রেড বুক।
রেড ডাটা বুক।
হ্যাঁ, মানে লুপ্ত প্রায়, একদম লুপ্ত হয়ে গেছে, মানে রেড শ্রেণীতে রেখেছে ওগুলোকে। এরপর বলবে ভারতের জীব বৈচিত্র্য আইন কবে চালু হয়? সালটা বলো।
2000।
2002।
2002। বেশ। জীব বৈচিত্র্য শব্দটি প্রথম কে ব্যবহার করেন?
ওয়াল্টার জি রোজেন।
রোজেন, ঠিক আছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত?
এ বল সঙ্গে।
ওই তো আসাম।
আসামে। পশ্চিমবঙ্গের গন্ডার কোথায় দেখা যায়?
জলদাপাড়া।
জলদাপাড়া।
আর একটা মৌলতে দেখা যায় যে গন্ডার পাশে বসে রয়েছে আবার।
পৃথিবীর সর্বাপেক্ষা জীববৈচিত্র্য দেশ কোনটি?
ব্রাজিল।
ব্রাজিল। বেশ। জীববৈচিত্র্যের বিচারে ভারতের স্থান কত?
7 নাম্বার।
দ্বাদশ।
দ্বাদশ, 12।
10।
প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের উদ্ভাবক কে?
অপশন।
ডারউইন, হেকেল, রোজান না লাভলক?
ডারউইন।
ডারউইন।
ডারউইন। বেশ। ভারতের সিংহের স্বাভাবিক বাসস্থান কোথায়? কোথায়, কোন অরণ্যে পাওয়া যায় সিংহ ভারতের?
গির অরণ্যে।
গির অরণ্যে। আর একটা আছে আমাদের আফ্রিকায়। দুটো জায়গায় পৃথিবীর এই তোমার ইয়ে দেখা যায় সিংহ। আচ্ছা, ভারতের বিলুপ্ত প্রায় প্রাণীটির নাম কি?
ওই কস্তুরী মৃগ।
হ্যাঁ, বেশ। নর্মদা বাঁচাও আন্দোলনের নেতার নাম কি?
বাবা আমতে।
হুম,
হ্যাঁ, আর নামটা কেমন আজব পাড়া।
বাবা আমতে, আমতে, আমতে নয়, আমতে।
আমতেল। বলছে বাবা আমতেল কি বলছে দেখতে। biodiversity ট্রিটি কবে স্বাক্ষরিত হয়েছিল?
1999, 92।
কত? হ্যাঁ, 1992। কোন দিনটি বিশ্ব জল দিবস নামে পরিচিত?
2রা মার্চ।
22শে মার্চ।
হ্যাঁ, 22শে মার্চ।
হুম।
আমার
কোন দিনটি জাতীয় বিজ্ঞান দিবস নামে পরিচিত?
ওইটা সেকেন্ড।
ওইটা 22শে জুন না, 25শে জুলাই।
না, জাতীয় বিজ্ঞান দিবস ভালো করে ভাবো।
25শে এপ্রিল।
8 এপ্রিল।
28শে ফেব্রুয়ারি।
হ্যাঁ।
সব হয়ে যাচ্ছে।
সব ভুলভাল বলছো। ভারতের মোট কত প্রজাতির পাখি আছে?
1,80,00,000।
1 কোটি 82।
এই
গোটা পৃথিবীতে নাই 1 কোটি পাখি।
1225।
হ্যাঁ।
1225।
তারপরে হচ্ছে সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত বলো? কোন জায়গায়, কোন রাজ্যে সাইলেন্ট ভ্যালি?
অপশন দাও।
সিকিম, ত্রিপুরা, কেরল না কর্ণাটক?
কেরল।
কেরলে।
কেরলে। বেশ। সংরক্ষিত জীবমণ্ডল কয়টি অঞ্চলে বিন্যস্ত?
তিনটি।
তিনটি অঞ্চল।
তিনটি। আর দুটো প্রশ্ন ধরবো। প্রকৃতির বৃক্ষ কাকে বলে?
হ্যাঁ,
জলাভূমিকে।
বেশ, ঠিক আছে।
জলাভূমি।
পৃথিবীর মধ্যে সর্বাধিক জীব বৈচিত্র্য কোথায় দেখা যায়, কোন অঞ্চলে?
ওই তো না, আর্দ্র ক্রান্তীয় অঞ্চলে।
সুন্দর না।
হ্যাঁ, ক্রান্তীয় অঞ্চলে। বেশ। আচ্ছা, বিশ্বে এখনো পর্যন্ত চিহ্নিত জীব প্রজাতির সংখ্যা বলো, এখনো পর্যন্ত।
হ্যাঁ, ওইটা 1,80,00,000।
হ্যাঁ, 80 লক্ষ। হুম। বেশ, আর একটা প্রশ্ন ধরি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পশ্চিমবঙ্গের একটি জাতীয় উদ্যানের নাম বলো।
সুন্দরবন।
সুন্দরবন।
সুন্দরবন, ঠিক আছে। বেশ, এরপরে আজকে 59 নাম্বার অবধি হলো, পরে আরো 4 পাতা কিন্তু পড়া থাকবে। 60 থেকে পুরো তোমার এখানে 94টা দেওয়া রয়েছে।